ব্যাচগুটি তিনি খেলা করছেন এবং চাবি শট খেলার চেষ্টা করছেন এবং অসাধারণ একটি শট। ভাইরে ভাই, অসাধারণ একটি হিট ফিনিশ। ভিডিওটি ফুল না দেখলে বুঝতে পারবেন না। দারুণ একটি হিট দেখুন। সত্যি এখানে কিন্তু 32 দলীয় একটি টুর্নামেন্ট, তবে এখানে নর্মাল খেলোয়াড়রা এত ভালো খেলা দেখালো, সত্যি আমি মুগ্ধ হয়ে গিয়েছি। যাই হোক, আমি কথা বাড়াবো না, আপনারা ফুল ভিডিওটি এনজয় করুন, দেখতে থাকুন। দারুণ একটি শট দেখুন, তিনি কিন্তু প্রত্যেকটা গুটি দক্ষতার সাথে খেলা করে যাচ্ছেন। আমি সত্যিই অবাক এবং আমাকে মুগ্ধ করেছে এই খেলাটি। দেখতে থাকুন, লাভলি শট। আসলে গ্রামঘাটে যে এত ভালো খেলোয়াড়রাও আছে এটা আমাদের পরিকল্পনার বাইরে ছিল, তবে সেটা প্রমাণ দিল। যদিও এই খেলোয়াড়টার আমি নাম জানি না, যদি আপনারা জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। অসাধারণ একটি শট দেখুন, আর মাত্র 4টি সাদা গুটি আছে, 4টাই কঠিন অবস্থানে। লাভলি শট, আর মাত্র 3টি সাদা। আমি শুধু দেখেছি তার খেলার কৌশলগুলো, শখগুলো। দেখতে থাকুন, ব্যাচগুটি তিনি খেলা করছেন এবং চাবি শট খেলার চেষ্টা করছেন এবং অসাধারণ একটি শট এবং সাদা গুটিটাকেও হাতের নাগালে নিয়ে চলে আসলেন। আর মাত্র 2টি সাদা। ভাই, আপনারা কেউ ইনার নামটা জানলে অবশ্যই কমেন্টে নামটি বলে যাবেন। দেখতে থাকুন, অসাধারণ একটি শট, আর মাত্র একটি সাদা। দেখা যাক, এটা কিন্তু কঠিন অবস্থানে আছে, যদিও ব্লু গুটিটা একদম সোজাসুজি আছে, কিন্তু দারুণ একটি শট এবং ফিনিশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সকল খেলোয়াড়কে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে।